Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরেই ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, তাই না? তো শীতের সকালটা আসলে লাল চা দিয়ে শুরু করা লাগে আমার। বিভিন্ন মশলা দিয়ে মশলা চা বানাই। তো সেই চাটা আসলে একটা রেডিমেড আছে আমার কাছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কাজী ফার্মের ব্ল্যাক টি, এটা হচ্ছে একটা ট্রাভেল টি। ওই যে প্রথমে একটা বয়াম দেখতে পেয়েছেন না, সেটার ভিতরে এরকম অনেকগুলো ওয়ান টাইম কাপ আছে। কাপগুলোর নিচে একটা হচ্ছে জালি টাইপের একটা আস্তরণ দেওয়া আছে। তো সেটার নিচে হচ্ছে বিভিন্ন মশলাযুক্ত চা পাতাগুলা দেওয়া আছে, যেটা হচ্ছে উপর দিয়ে পানিগুলা দিলে, গরম পানি ঢেলে দিলে নিচের ওই চা পাতা থেকে কালার বের হয়ে তারপর হচ্ছে রং চাটা খাওয়া হয়। তো এটা যেহেতু ব্ল্যাক টি, সাথে এখানে বিভিন্ন মশলাযুক্ত আর কি ব্ল্যাক টি, সো শীতের সকালে এই চাটা আসলে ভীষণ উপকারী এবং সাথে হচ্ছে আমার কিন্তু ভালোই লাগে। আমার কিন্তু রং চা যে একেবারে খারাপ লাগে এমন না, তবে দুধ চা বেশি পছন্দ করি। তো সকালে হচ্ছে একটা লাল চা বানিয়ে বাচ্চা হাজব্যান্ডকেও ঘুম থেকে উঠে নিয়ে আমি হচ্ছে একটু ব্যালকনিতে যেয়ে আমার চাটা খাচ্ছিলাম। এই চায়ের প্যাকেজিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর হচ্ছে নামটা যেহেতু ট্রাভেল টি, তার মানে বুঝতে পেরেছেন এটা আসলে কোথাও ট্রাভেল করতে যেয়ে বিভিন্ন বাসে বা গাড়িতে থাকা অবস্থায় আমরা আমাদের যখন হচ্ছে চা খেতে ইচ্ছে করবে তখন জাস্ট গরম পানিটা বের করলে হবে। এখানে গরম পানিটা দিয়ে তারপরে হচ্ছে ইনস্ট্যান্ট একটা চা খেয়ে ফেলা যাবে, মানে বাইরে বের হওয়ার কোনো দরকার নেই এরকম। তা আমি হচ্ছে চায়ের লাস্ট যে অংশটা থাকে লাস্টের দিকে আসলে যে এটা ছাকার দরকার নেই, শুরুর দিকে আবার শেষের দিকেও হচ্ছে চায়ের পাতাগুলো বাইরে বের হয়ে আসবে না। তো এটা একটা খুব ভালো দিক এই প্যাকেজিংটার। তো সেজন্যই আপনাদের সাথে বিশেষ করে শেয়ার করা, না হলে রং চা আর কে শেয়ার করে বলেন তো। <laughs> যাই হোক, এই যে ব্যালকনিতে চা খেতে খেতে দেখি আমার জোহান বাবা উঠে গিয়েছে, তাকে একটা টোস্ট বিস্কিট দিয়েছি, তো সে একটা আকাম করে ফেলেছে। দেখেন আমার চায়ের কাপটা নিয়ে ঠাস করে হচ্ছে লাস্টের দিকে চায়ের যে অল্প একটু লিকার ছিল সেটা ফেলে দিয়েছে। তো বাচ্চার মায়েদের আসলে এস্থেটিক টাইপের যে ভিডিওগুলো নেওয়া হয় সেগুলা খুবই কষ্টকর, আর সব সময় আসলে এস্থেটিক ভিডিও নেওয়ার বিহাইন্ড the scene তো আর কেউ দেখে না, তো এই জন্য আজকে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তারপরে সরাসরি চলে এসেছি দুপুরের রান্নায়। আজকের lunch এ আমি হচ্ছে একটু পালং শাক রান্না করব। তো পালং শাক রান্নার জন্য আমি পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ, তারপর এই যে এখানে হচ্ছে চিংড়ি নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে অল্প একটু আলু কেটে নিয়েছি। তো সবগুলা মশলা টশলা দিয়ে একসাথে করে প্রথমে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে শেষে গিয়ে হচ্ছে শাকটা দিয়ে দিব। তো এভাবেই আর কি পালং শাক তো আসলে সবাই রান্না করতে পারেন। পালং শাকের না একটা আমার স্মৃতি আছে, সেটা হচ্ছে যখন আমি কক্সে থাকতাম জব পারপাসে, তখন অনেক বিভিন্ন আপুদের সাথে অনেক সময় থাকা হতো। আবার জব প্লেসেও দুপুরের যে lunch নেওয়া হতো সব আপুর একসাথে বসে খেতাম। তখন সবার মানে চট্টগ্রাম বা কক্সবাজারের বাইরের যারা ওখানে যেয়ে জব করতো ওনাদের একটা কমপ্লেন ছিল, কক্সে আসলে পালং শাক পাওয়া যায় না। সত্যি সত্যি কক্সে কিন্তু কখনো আমি পালং শাক কিনে রান্না করিনি, খুবই কম খাওয়া হয়েছে জীবনে। যখন থেকে ঢাকা এসেছি তখন থেকে জোহানের বাবা দেখি শাক আনতে বললে মাঝে মাঝে পালং শাক নিয়ে আসে। তো আসলে পালং শাকটা চিংড়ি দিয়ে রান্না করলে ভীষণ মজা। তো সেটা যে আপুরা আসলে কক্সের বাইরে থেকে গিয়ে ওখানে জব করতো ওনারা খুবই মিস করতো, এবং কেন মিস করতো সেটা আসলে আমি এখন বুঝতে পারি। তারা কিন্তু সবসময় বলতো পালং শাক কি যে মজা, কক্সবাজারের মানুষ পালং শাক চিনে না এখনো, হ্যান ত্যান এরকম অনেক কথা বলতো। যাই হোক, আমি যখন পালং শাক রান্না করি আমার না ওই যে আসলে এই যে আপুরা কথাটা বলতো সেটা মনে পড়ে। সত্যি সত্যি কিন্তু এরকম আলু দিয়ে চিংড়ি দিয়ে পালং শাকটা ভীষণ মজা। তারপর দুপুরে আমি এর সাথে হচ্ছে একটু রূপচাঁদা ফ্রাইও করে নিয়েছিলাম, যেহেতু বাসায় মানুষ মাত্র দুজন আমরা, তো দুইটা মাছ ফ্রাই করে নিচ্ছিলাম। রাতে যদি খেতে হয় তাহলে রাতের গুলা আবার ফ্রেশ ফ্রেশ ফ্রাই করব, ওই জন্য রাতের জন্য সহ একসাথে করিনি, দুপুরের জন্যই করেছি। রূপচাঁদা মাছে আমি ভালো করে মশলা টশলা মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে তেলে দিয়ে দিলাম, আস্তে আস্তে ফ্রাই হতে থাকবে। তো আজকে বেশ অনেক দিন পরে আবারও আপনাদের মাঝে আসলে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমার সেমিস্টার ফাইনাল চলছিল, তখন অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সময় গিয়েছে। আসলে পরীক্ষা থাকাকালীন পড়াশোনা তো করতেই হয়, সাথে সংসারের অনেক কাজকর্ম আছে, বাচ্চার দেখাশোনা আছে, এর মাঝে আসলে ভিডিও মেক করাটা খুবই একটা টাফ জব আসলে। কারণ মন ভালো না থাকলে বেশ কিছু কাজ করতে ইচ্ছে করে না, আবার কাজ না করলে ভিডিও করতে ইচ্ছে করে না, মানে কি ভিডিও করব। আবার মেইনলি হচ্ছে ভিডিও এডিট করে যে ভয়েস দেওয়ার ব্যাপারটা, এটা আসলে মন ভালো না থাকলে, ইনার পিসটা না থাকলে কখনোই পারফেক্ট হবে না বা কোয়ালিটি ভালো হবে না। তো সব দিক বিবেচনা করে আমি বেশ অনেক দিন আবারও ভিডিও দেইনি, এখন থেকে আবার দেওয়ার চেষ্টা করব, জানি না কতটুকু পারবো। তো অনেক দিন পরে যেহেতু এসেছি, আপনাদের কাছে আমি একটা লাইক চেয়ে নেই। আমার এই ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কারো কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকে জানি না আমাকে কেউ নতুন দেখছেন কিনা, যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো দুপুরের রান্নায় বেশি কিছু রান্না করিনি আসলে, একটু তো শাক রান্না করেছি দেখতে পেয়েছেন, সাথে মাছ ফ্রাই করেছি এবং সাথে অল্প একটু জাস্ট একটা টমেটো ভর্তা করে নিয়েছি। তো শাকটা এতটা মজা হয়েছিল, আর রূপচাঁদা মাছকে আসলে হার মানিয়েছে বলতে গেলে। যাই হোক, শাকটা যেহেতু একটু ঝোল ঝোল রেখেছি সেজন্য আর সবজি বা ডাল ওরকম কোনো কিছু রাখিনি। তো এটাকেই সবজি হিসেব করে সাথে হচ্ছে মাছ ফ্রাইটা নিয়ে আর একটু ভর্তাটা জোহানের বাবা চেয়েছিল বলে একটু করে টমেটো ভর্তা করো। ও বলেছিল দুইটা করার জন্য, কারণ একটা তো অনেক কম হয়ে যাবে। আমি বলেছি আমি অত খাবো না আজকে, তুমি খাও, একটাই করি। তো পরে হচ্ছে টমেটো পুড়িয়ে তারপরে একটা টমেটো জাস্ট এই যে ভর্তাটা করে নিয়েছি। এটা করা আমি একটু সরিষার তেলে মানে চুলায় দিয়ে একটু হচ্ছে নাড়াচাড়া করে নিয়েছি আর কি। তো এটাতে আমার কাছে মনে হয় ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, আবার খেতেও কেন যেন একটু বেশি মজা লাগে। সেজন্য ভর্তাটা করার পরে আমি একটু তেলে দিই, মানে অল্প একটু তেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নেই আর কি। তো কখনো কিন্তু খেতে খেতে কোনো ভিডিও করা হয় না, কিন্তু আজকে আমার শাকটা দেখে এটার লুকটাও এত সুন্দর এসেছে, খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল খুবই মজা হবে। তো খেতে খেতে একটু করে ভিডিও করে নিলাম, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি।
বেশিরভাগ আপুদের যাদের আমি ভিডিও দেখি ওনাদের বাচ্চা কাচ্চাদের মোটামুটি বার্ষিক পরীক্ষা তো শেষ, তো অনেকে অলরেডি বাপের বাড়ি বলেন বা যারা শ্বশুর বাড়ি থেকে দূরে থাকে তারা শ্বশুর বাড়ি বলেন, মোটামুটি সবাই বেড়াতে চলে গিয়েছেন। সেদিক থেকে আমার বাচ্চা যেহেতু ছোট, আমার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সেজন্য আমি ভীষণ খুশি, বাট কোথাও আসলে ঘুরতে যাওয়া হয়নি। যাই হোক, এই যে এখন হচ্ছে সন্ধ্যার দিকে চলে এসেছি। daraz থেকে এই যে শেলফগুলা নিয়েছিলাম দুইটা সাদা, তো সেখান থেকে একটা হচ্ছে আসলে সিঙ্ক এরিয়াতে লাগাবো বলে এনেছিলাম, তো একটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা লাগাতে লাগাতে বলি, জোহানের বাবা এটা লাগানোর পরের দিন খেয়াল করেছে, মানে খাওয়া দাওয়া করে হাত ধুতে যেয়ে খেয়াল করেছে আর কি যে এটা লাগিয়েছি এবং এখানে জিনিসপত্র রেখেছি। তো সে আমাকে এসে বলল কি জানেন, তুমি এই জীবনে যত কেনাকাটা করেছো এর মাঝে সব থেকে বেস্ট একটা জিনিস নিয়েছো, এটা বেস্ট বলতে সব থেকে কাজের একটা জিনিস নিয়েছো। আমি বললাম কেন? বলে সিঙ্ক এরিয়াতে এই যে জিনিসপত্র রাখা এদিকে ওদিকে ছড়ানো ছিটানো থাকতো, জালি বা হচ্ছে বিভিন্ন মাজনি, তারপর ভীমের যেই বোতলটা, এগুলো এদিক সেদিক পড়ে থাকতো, দেখতে ভালো লাগতো না। তো এখন একটা নির্দিষ্ট জায়গায় দিয়েছো বা এটাতে রাখতে পেরেছো, এটার জন্য মানে খুবই কাজে দিয়েছে আর কি জিনিসটা। <laughs> আমি ভাবলাম আসলেই তো ঠিক। আর আমি আসলে অনেক দিন ধরে নিতে চাচ্ছিলাম কিন্তু নেওয়া হচ্ছিল না আর কি, পরে নিয়ে নিলাম। আনার পরেও অনেক দিন লাগানো হয়নি, তো পরে একদিন লাগিয়ে নিলাম আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে বেশি কিছু আসলে রাখা উচিত হবে না, এটা কতটুকু মানে কতটুকু গ্লোটা কাজে দিবে জানি না। তো আমি আপাতত একটা বোতলে পানি সহ কিছু গাছ রেখেছি, পরবর্তীতে কিন্তু ওটা আবার সরিয়ে নিয়েছি কারণ ওটা অনেকটা ভার হয়ে যাচ্ছিল। শুরু থেকে এতটা ভার দিতে চাচ্ছিলাম না শেলফটাকে, কারণ শিমু আপু বলেছিল এটাতে একটা সুপার গ্লু লাগিয়ে নিও, কারণ এটার আমার এক্সপেরিয়েন্স অত ভালো না। বাট আমার আলহামদুলিল্লাহ এখন 10-15 দিন হয়ে গিয়েছে, কোনো সমস্যা হয়নি। তো লাস্টের দিকে হালকা ফুলটা লাগিয়ে দিয়েছি আর কি। তো এখন ওরকম ভারী কিছু না, আমি জাস্ট আসলে মাজনিগুলা আর হচ্ছে ভীম লিকুইডের যে বোতলটা, এটা রাখার জন্য বিশেষ করে এটা নিয়েছিলাম, তো আমার জন্য খুব কাজে দিয়েছে। আরও একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার বাথরুমেই লাগিয়েছি এই যে। তো সেখানেও বাথরুমের কিছু দু একটা আনুষঙ্গিক জিনিস একটু বেশি হয়ে যাচ্ছিল, যেটা আগে থেকে শেলফ আছে ওটাতে, সেজন্য হচ্ছে এখানে আবার এটা লাগিয়ে তারপর আমার যে শাওয়ার জেল, তারপরে হচ্ছে শ্যাম্পু, তারপরে হচ্ছে ফেস ওয়াশ আর বাবুর একটা শ্যাম্পু, ওগুলা রেখেছি জাস্ট, এগুলাও তো একটা ভার না। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। সবার সুস্থতা কামনা করছি, আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। এই শীতে সবাই অনেক বেশি স্বাস্থ্য সচেতন থাকবেন, কারণ অনেক বেশি রোগ ব্যাধি আসলে ছড়িয়ে পড়েছে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।